وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক সিজন অনুপাতে প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হবার সুযোগ ও সুবিধা করে দিয়েছেন। সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় দর্শক, আজ থেকে কয়েকটি পরপর প্রশ্ন আমাদেরকে করা হয়েছে জিলহাজ মাস এবং কুরবানিকে কেন্দ্র করে। আমরা সেই সেই প্রশ্নের উত্তরগুলো কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে বা আলোকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। যেমন আজকে প্রথম প্রশ্ন করা হয়েছে, জিলহাজ মাসের চাঁদ উঠে গেলে নখ চুল কাটা যায় না, এ হুকুম সবার জন্য নাকি যারা কুরবানি করবে তাদের জন্য? প্রশ্নটাকে আমি আরেকটু ভালো করে বলার চেষ্টা করছি। যখন আমরা দেখি যে আকাশে জিলহাজ মাসের চাঁদ উঠে যায়, তখন আমাদের সমাজে একটা কথা প্রচলন রয়েছে যে এখন আর কেউ নখ এবং চুল কাটতে পারবে না। তো এই নখ চুল না কাটার বিধানটা কাদের জন্য প্রযোজ্য? যেনারা কুরবানি করবেন ওনাদের জন্য, নাকি যেনারা কুরবানি করবেন না তাদের জন্য, বা নাকি সবার জন্য? এটা হচ্ছে প্রশ্ন। যদি আপনি দেখেন কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এই কথার সত্যতা কতটা, তাহলে আপনাকে দেখতে হবে সহিহ মুসলিমের হাদিস নাম্বার পনেরোশো পঁয়ষট্টি এবং এই হাদিসটিকে মিশকাতের চোদ্দোশো উনষাট নম্বর হাদিস হিসাবে আনা হয়েছে, যেখানে বলা হয়েছে যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা রাখে, অর্থাৎ যারা কুরবানি দেওয়ার ইচ্ছা রাখে তারা যেন জিলহাজ মাসের চাঁদ উঠে যাওয়ার পরেতে শ শ চুল এবং নখ কর্তন না করে। কতক্ষণ পর্যন্ত করবে না? যতক্ষণ পর্যন্ত কোরবানির পশুর জবে ছুরি চালানো হয় অথবা তাকে জবে না করা হয়। তাহলে এই এখান থেকে একটা জিনিস স্পষ্ট হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন কাদের জন্য? যে সমস্ত ব্যক্তিরা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন, অর্থাৎ ইরাদা করেছেন যে আমরা কোরবানি করব, তাদের জন্য। তাহলে বোঝা গেল এই হাদিস থেকে যেনারা কোরবানি করবেন না ওনারা কিন্তু কাটতে পারেন, এই হুকুমের আওতায় তারা পড়বে না।
তারপরেও আমরা দেখি যে আবু দাউদ এবং নাসাইয়ের মধ্যে একটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে, আবু দাউদের হাদিস নাম্বার হচ্ছে দু হাজার সাতশো উননব্বই এবং নাসাইয়ের হাদিস নাম্বার হচ্ছে চার হাজার তিনশো পঁয়ষট্টি এবং মিশকাতে এই হাদিসটিকে চোদ্দোশো সাতাত্তর নম্বর হাদিস হিসাবে আনা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যে সমস্ত ব্যক্তিরা কুরবানি দেন না বা দিতে পারেন না বা দিতে অপারক, ওই সমস্ত ব্যক্তিরাও যদি নিজ নিজের চুল এবং নাখুন অর্থাৎ নখ এগুলোকে যদি কোরবানির নিয়ত রেখে দেয় এবং কোরবানির দিন যদি কর্তন করে, চুল কাটলো এবং নখ কাটলো, তাহলে কোরবানির সম্পূর্ণ সবটা তাদের আমল নামায় বরাদ্দ করা হবে। এই হাদিসটির ব্যাপারেতে মুহাদ্দিসিন ইকরামগণ একেবারেই বলে দিয়েছেন জয়ীফ, অতএব এর উপরে আমল চলবে না। তাহলে আজকের প্রশ্ন অনুযায়ী উত্তর হচ্ছে এই যে যে সমস্ত ব্যক্তিরা কোরবানি করার ইচ্ছা পোষণ করবেন যে আমি কোরবানি করব, তাহলে সেই সেই ব্যক্তিরা কেবলমাত্র জিলহাজ মাসের চাঁদ উঠে যাওয়ার পর থেকে নিজের চুল এবং নখ কাটতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? কোরবানি না হওয়া পর্যন্ত। আর যে সমস্ত ব্যক্তিরা কোরবানি দিতে অপারগ, কোরবানি দিতে পারছেন না অথবা কোরবানি দিচ্ছেন না, এই সমস্ত ব্যক্তিদের এই হুকুমটা পড়বে না। তারা কাটলেও কাটতে পারে, না কাটলেও না কাটতে পারে, সব এবং গোনা হবার কোনো চান্স এর মধ্যে পাওয়া যায় না। আল্লাহ আলাম বিসওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা যেন সহিহ হাদিস সহিহ হাদিসের উপর আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।